অনেক খুশি। তো দীর্ঘ এক বছর সাধনার পরে, হ্যাঁ দীর্ঘ এক বছর সাধনার পরে আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সো আজকে আমি অনেক খুশি। তো সবাইকে জানাই ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন, আমার সাবস্ক্রাইব করছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার কমপ্লিট হয়েছে। সো এই উপলক্ষে আমি কিছুই করতে পারি নাই, আমি গরিব মানুষ, মধ্যবিত্ত পরিবারের ছেলে। তো আমি চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব, সবসময় দোয়া করবেন আপনারা। আর আজকে আমার ওয়ান কে কমপ্লিট। সো আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা আমার এত ভালোবাসা দিয়েছেন এই অল্প কিছুদিনের ভিতরে। মানে আমার প্রথমে এত সাবস্ক্রাইবার ছিল না, সো আমি কিছুদিন ধরে ঈদের পর থেকে আমার সাবস্ক্রাইবার বাইরে গেছে। তো ঈদের পর থেকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমি আজকে সকাল থেকে অনেক খুশি খুশি, কারণ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার খুবই কাছাকাছি চলে আসছে। এই জন্য আমি একটু পর পর মোবাইলে ঢুকে দেখি আমার সাবস্ক্রাইবার ওয়ান কে হয়েছে কি না। সো দেখতে দেখতে এই যে পাঁচ মিনিট হইলো। সো পাঁচ মিনিট আগে আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। এই জন্য আমি জানাই অনেক অনেক ধন্যবাদ, আন্তরিকতা। সো যারা যারা আমার ভিডিও দেখছেন, যারা যারা আমার সাবস্ক্রাইব করছেন, সো গাইস সবাইকে আমার ভালোবাসা। সো আপনারাও দোয়া করবেন, সবসময় এভাবেই পাশে থাকবেন, আমি যেন আরো আগে যেতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ মাফ করে।